আপনারা জয়েন করার পরে তখন নিশ্চয়ই আরও কথা বলা যেতে পারে, বাট আমার মনে হয় যে অনেকেই হয়তো এমন হতে পারে আমি এই লাইভটা কমপ্লিট করে ফেললাম এবং তারপরে হয়তো কথা শুনছেন, দেখছেন, সেক্ষেত্রে তাদের জন্য কথা বলাটা শুরু করে দেই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আসলে সময় করে এই চ্যানেলে আসেন, এখানকার পডকাস্টগুলো শোনেন, আমার জন্য অনেক বেশি ইন্সপায়ারিং। এবং আজকে রাতে একটা পডকাস্ট আমি স্টার্ট করতে যাচ্ছি, ইনফ্যাক্ট এটা লঞ্চ করতে যাচ্ছি রাত 10টায়। আল মামুন রাসেল, তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, তার সাথে অলরেডি আরেকটা শো আমার করা হয়েছিল, এই 2 সপ্তাহ আগেই সেটা সম্প্রচার করেছিলাম এবং সেখানে আপনাদের দিক থেকে ব্যাপক সাড়া পেয়েছি। আমি যদি এভাবে বলি যে বাংলাদেশের বর্তমান সরকার প্রধান তিনি কিভাবে ইন্ডিয়ার ব্যাপক চাপের মুখে চায়না এবং আমেরিকাকে ম্যানেজ করছেন এবং ভারত পাকিস্তান যুদ্ধ, কাশ্মীর ইস্যু, ওয়াকফ বিল, এরকম বেশ কিছু ইস্যুতে কথা হয়েছিল। এবং সেখানে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে বেশ একটা, আমি বলবো এক ধরনের আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। বেশ কিছু মানুষ সেটার ভালো বিষয়গুলো মানে বলেছেন, ভালো হয়েছে। আবার বেশ কিছু মানুষ কিন্তু এরকমও বলেছেন যে প্রচণ্ড গালাগাল দিয়েও কথা বলেছেন, এরকম আমি দেখছিলাম। অবশ্যই আমাদের মতের পার্থক্য হতেই পারে এবং তাই হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আমি বলবো যে শালীনতা বজায় রাখা উচিত। স্পেশালি আমাদের যারা ইন্ডিয়ান ভাই ব্রাদার আছেন, ভারতীয় যারা নাগরিক আছেন, তাদের মধ্যে দেখছিলাম যে তারা বেশ অ্যাগ্রেসিভ মন্তব্য করছিলেন। অবশ্যই তারা তাদের পার্সপেক্টিভগুলো বলবেন, কিন্তু বাংলাদেশকে ভারত জন্ম দিয়েছে কিংবা বাংলাদেশ ভারতের মুখাপেক্ষী হয়েই থাকতে হবে আজীবন, এ ধরনের ধারণা যদি আসলে ইন্ডিয়ান সাধারণ মানুষ বা সরকার তারা যদি এরকম ধারণা পোষণ করেন, আমি বলবো যে প্লিজ ওয়েক আপ, ঘুম থেকে ওঠেন। বাংলাদেশের মানুষ কখনো কারো তাবেদারি পছন্দ করেনি, ইন্ডিয়ান তাবেদারি তো অবশ্যই নয়। আমরা প্রতিবেশী রাষ্ট্র এবং প্রতিবেশীর সাথে আমাদের ভালো সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখাটাই অত্যন্ত উচিত। সেদিক থেকে আমরা আমাদের সর্বোচ্চটুকু করব, কিন্তু আমাদের জাতিসত্তা কিংবা আমাদের আত্মসম্মান বোধ সেগুলোকে বিলীন করে নয়। যারা এই মন্তব্যগুলো করছেন যে ভারত বাংলাদেশকে জন্ম দিয়েছে, খুবই দুঃখজনক, আসলে খুবই দুঃখজনক। নিঃসন্দেহে আমরা এগুলো স্বীকার করি যে বাংলাদেশের স্বাধীনতায় ভারতের একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। অনেক দিক থেকে আমরা সহযোগিতা পেয়েছি। সেই বিষয়গুলো স্বীকার করি এবং আমাদের আগের যে সরকার ছিল সে তো আসলে অনেক কিছু ভারতকে দিয়েছে এবং সেটা পাবলিকলিও বলা হয়েছে। সুতরাং আপনাদের সাথে, স্পেশালি ভারতের সাথে আমাদের সম্পর্কটা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়া উচিত বলে আমি বিশ্বাস করি এবং এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আমাদের যেমন নার্চার করতে হবে, তেমনি ভারতেরও কিন্তু ভারতের দিক থেকে সর্বোচ্চটুকু করা উচিত। স্পেশালি বিভিন্ন ইস্যুতে। আমি আসলে সীমান্ত আমাদের নিরাপত্তার কথাটা বলি। মানে বাংলাদেশ এবং ভারত, আমরা আমাদের এই সীমান্তে যে পরিমাণ মানুষ খুন হয়েছেন বিএসএফ এর হাতে, যে পরিমাণ বাংলাদেশি নাগরিক নির্যাতিত হয়েছেন, আপনারা যদি মনে করেন যে এই আচরণগুলো ভবিষ্যতে আপনারা কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ অলরেডি কিন্তু ফুঁসে উঠেছে। আপনি দেখেন এখন বিডিআর এর সাথে সাথে সাধারণ মানুষ গিয়ে বিডিআরকে সহযোগিতা করছে, যে কোনো ধরনের অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে। এইটাই বাংলাদেশ আসলে। এই স্পিরিটটা আমাদের মধ্যে অনেকদিন ছিল না, আমাদের মধ্যে এসেছে। বাংলাদেশ এমন একটা জাতিসত্তার, এমন একটা ভৌগোলিক অঞ্চলে আমরা বসবাস করি যে আমাদেরকে আসলে মানে আপনারা অপারেশন করে, কন্ট্রোল করে খুব বেশি কিছু করতে পারবেন, এটা আমরা বিশ্বাস করি না এবং সেটা আমার বিশ্বাস যে কখনোই এটা সম্ভব হবে না। সুতরাং একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রয়োজন, যেখানে সম্মানের ভিত্তিতে বাংলাদেশ এবং ভারত তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে এগিয়ে যাবে। বিএসএফ বা ভারত যদি আসলে মনে করে যে আমরা আসলে মানুষ মেরে যেতে পারবো এবং বাংলাদেশ কোনো রকম ব্যবস্থা নেবে না, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন এবং আপনারা যে জায়গা থেকে মনে করছেন যে এটা কন্টিনিউ, এইটা হতে পারে না। এবং আমার বিশ্বাস একজন সাধারণ ভারতীয় যার মধ্যে ন্যূনতম মূল্যবোধ আছেন, তিনিও এই বিষয়গুলোর প্রতিবাদ করবেন। দেখেন, আমাদের ভাষাগত মিল আছে, আমাদের সংস্কৃতিগত অনেক মিল আছে। আমরা কিন্তু চাইলেই খুব চমৎকার বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক মেনটেন করতে পারি এবং সেই সম্পর্কটা আমরা মেনটেন করে যেতে চাই। Sorry, sorry. So এই সম্পর্কটা যত সুন্দর করে আমরা সামনে নিয়ে আসতে পারবো, আমার বিশ্বাস এটা দুজনের জন্যই ভালো। আপনার প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক ভালো না, এটা দেখতে বা শুনতে কিন্তু খুব বেশি ভালো শোনায় না। আমি জানি না আপনারা মানে ইন্ডিয়ানরা কীভাবে ভাবেন। আমাদের বাংলাদেশি মানুষদেরকেও একটু বলবো যে আপনারাও কীভাবে ভাবেন আমি জানি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক না থাকা এটা অত্যন্ত লজ্জাজনক একটা ব্যাপার। এবং ভারতকে আমার মনে হয় জাগতে হবে ইন আ সেন্স যে ভারতের আশপাশে যত প্রতিবেশী আছে আপনার, কারো সাথেই তো সুসম্পর্ক রাখতে পারছেন না আপনি। তাহলে নিজের এক ধরনের পার্সোনাল রিভিউ কি আপনার করা উচিত না? যে কেন আমরা বাকিদের সাথে সুসম্পর্ক রাখতে পারছি না, নেপালের সাথে পারছি না, মালদ্বীপসের সাথে পারছি না, শ্রীলঙ্কার সাথে পারছি না, আমরা বাংলাদেশের সাথে পারছি না, পাকিস্তানের সাথে তো পারছি না, চীনের সাথে পারছি না। তাহলে এই বিষয়গুলোর মূল্যায়ন কি আপনারা মানে আপনাদেরকে ভাবায় কিনা? এই প্রশ্নটা আমার বিশ্বাস ইন্ডিয়ার সাধারণ মানুষ তাদের সরকারকে করা উচিত। এবং আমি নিজে বেশ কয়েকবার ভারতে গিয়েছি, ভারতীয় বেশ কিছু মানুষের সাথে আমার দেখা হয়েছে আমাদের দেশে এবং বিভিন্ন দেশে। আমার কাছে কিন্তু এভারেজ একটা ভারতীয় মানুষকে খারাপ মানুষ মনে হয় না, রাদার তারা ঠিক আমাদের মতোই এবং আমার কাছে মনে হচ্ছে আমাদেরকে আপন করে নিতে চান, কিন্তু তাদের সরকারের বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গি বা কার্যক্রম আমাদেরকে আসলে আলাদা করে নেয়। এনিওয়েজ, এই কথাগুলো আসলে এতগুলো কথা কেন বললাম, কারণ হচ্ছে আমার লাস্ট যে পডকাস্টটা আমি করেছি আইনজীবী আল মামুন রাসেলের সাথে, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, তিনি বেশ কিছু অ্যানালাইসিস বলছিলেন, স্পেশালি ভারতের ওয়াকফ বিল নিয়ে যখন মন্তব্য করছিলেন, যেখানে রাম মন্দির বাবরি মসজিদের কথা আসছিল, সে সময়টা আমি দেখেছি যে বেশ কিছু মানুষ তাকে গালাগাল দিচ্ছেন, আমাকে গালাগাল দিচ্ছেন এবং ভারতীয় বেশ কিছু নাগরিক তারা মন্তব্য করছিলেন যে বাংলাদেশকে জন্ম দিয়েছে Bharat, which is not true. ধরেন আমি সেদিন একটা এক্সাম্পল দেখছিলাম, একজন বলছিলেন যে ধরেন আমি পরীক্ষার হলে যাচ্ছি, তো আমাকে যিনি সহযোগিতা করছেন পরীক্ষার হল পর্যন্ত পৌঁছে দিতে, তো আমি যদি পরীক্ষা দিয়ে যে ডিগ্রিটা অর্জন করব, যিনি আমাকে সহযোগিতাটা দিয়েছেন তাকে কি এখন আমি বলতে হবে যে ওই ডিগ্রিটা তার? ব্যাপারটা তো তা নয়। ধরেন আমি মানে আমি জানি না আপনারা আসলে আপনাদেরকে কতটুকু আমি বোঝাতে পারলাম। ধরেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য যেই কোনো একজন ভদ্রলোক, ধরেন একজন রিক্সাওয়ালা মামা, তিনি আমাকে পৌঁছে দিয়েছেন ওখানে প্রতিদিন। এখন তিনি আমাকে সহযোগিতা করেছেন। এখন তিনি কি আমাকে আসলে মানে বলতে পারেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডিগ্রিটা আপনি পেয়েছেন সেটা আসলে আপনার না, সেটা হচ্ছে ওনার, উনি সহযোগিতা করেছেন। এটা একটা কথার কথা বললাম। এবং <coughs> এই সহযোগিতাটা আমাদের জীবনের সবাইকে নিতে হবে। প্রত্যেকটা দেশকেই আরেকটা দেশ থেকে সহযোগিতা নিতে হয় এবং সেই জায়গা থেকে আমরা সহযোগিতা নিয়েছি এবং সেই সহযোগিতার সরল স্বীকারোক্তিটাও আমরা আসলে করছি বা করতে চাই। কিন্তু এটার জন্য আমার স্বাধীনতা আপনি এনে দেন নাই ভাই, আমার স্বাধীনতা আমাকে রক্ত ঝরিয়ে যুদ্ধ করে নিয়ে আসতে হয়েছে। সুতরাং 2025 সালে এসে <coughs> পুরনো বিষয় নিয়ে আমরা আসলে তর্ক না করে আমাদের উচিত হবে বর্তমানকে চিন্তা করা, মানবতার জন্য সার্বিকভাবে প্রত্যেকটা মানুষের জন্য কোনটা ভালো হবে সে বিষয়গুলো চিন্তা করা উচিত। এনিওয়েজ, আমি যদি একটু পরের টপিকে যাই, বাংলাদেশে একটা বড় ধরনের আলোড়ন সৃষ্টি হয়েছে, আলোচনার জন্য দেওয়া হয়েছে। বাংলাদেশে আপনারা জানেন যে ৫ আগস্টে আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিনি ভারতে পালিয়ে গেছেন এবং তারপর যে ইন্টারিম গভর্নমেন্ট এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তার সরকার বেশ কিছু সংস্কার কমিশন করেছে, যেখানে নির্বাচন সংস্কার কমিশন রয়েছে এবং অন্যান্য অনেক রকম সংস্কার কমিশন আছে। Media <coughs> very important, <coughs> sorry, media সংস্কার কমিশন আছে এবং এই সংস্কার কমিশনের মধ্যে আরেকটা সংস্কার কমিশন যেটা নারী সংস্কার কমিশন, যেখানে নারী এবং পুরুষের সমতা, ন্যায্যতা কিংবা ভালো মন্দ কোন কোন জায়গায় পরিবর্তনের প্রয়োজন রয়েছে সে ধরনের প্রস্তাবনা দেয়া হয়েছে। এবং যারা এই প্রস্তাবনাটা দিয়েছেন এবং যেই প্রস্তাবনাগুলো দিয়েছেন সেগুলোর ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। বাংলাদেশ ৯০% বা তারও বেশি মুসলমানের দেশ এবং এই দেশে নিশ্চয়ই ইসলামিক ভ্যালুজ সাধারণ মানুষের মধ্যে থাকবে এবং সেই ভ্যালুজের মধ্যে, সেই বিশ্বাসের মধ্যে একটা প্রচণ্ড ধরনের আঘাত এসেছে এবং একটা মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দেয়া হয়েছে এই প্রস্তাবনাগুলোর মধ্যে যে আপনি ইসলাম নারীর সমতা পছন্দ করে না, ইসলাম নারীর সমতা চায় না, নারীকে দাবিয়ে রাখতে চায়, এই ধরনের একটা ভাইব তোলা হয়েছে, which is not true, যেটা আমরা মনে করি, আমরা যুক্তি দিয়েই এটা বিশ্বাস করি। আমি দেখেছি যে হেফাজতে ইসলামী তারা এক ধরনের সভা সমাবেশ করেছে, বিভিন্ন মহল থেকে এটার সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, এটার পক্ষেও বেশ কিছু মানুষজন রয়েছেন। আসলে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি? ইসলাম আসলে কি চিন্তা করে? তারা কি সমতা নাকি ন্যায্যতা, ইকুয়ালিটি নাকি ইকুইটি, কোন বিষয়টা নিয়ে ভাবে? সেই বিষয়গুলো নিয়ে আমরা একটা পডকাস্ট করেছি। আজকে রাত 10টায়, ঠিক রাত 10টায় আমরা সেটা সম্প্রচার করব, সেটা প্রিমিয়ার করব। আপনাদেরকে দেখার আমন্ত্রণ থাকবে। এবং এখানে বেশ কিছু বিষয় নিয়ে আলাপ হয়েছে যেগুলো আসলেই আমার বিশ্বাস আপনাদেরকে নতুন করে ভাবাবে এবং এই ভাবনা চিন্তাগুলো করা উচিত, এখনই করা উচিত, আপনার মন্তব্যগুলো দেওয়া উচিত। এর পেছনে কারণ হচ্ছে যে দেখেন, আমরা হয়তো অনেক কথা বলতে পারবো, কিন্তু let's start talking about it before it gets too late. অনেক বেশি দেরি হয়ে গেলে এই কথাগুলোর আমরা হয়তো অনেক কিছু ভুল করে ফেলতে পারি, আমাদের সরকার হয়তো অনেক কিছু ভুল করে ফেলতে পারে। আমাদের সাধারণ মানুষজনের আলোচনাগুলো করা উচিত এবং অবশ্যই শালীনতার মাত্রা বজায় রেখে, একজন আরেকজনকে গালাগাল করে কিংবা একজন আরেকজনের কুৎসা করে এই বিষয়গুলো হবে না। বেশিরভাগই সাধারণ মানুষ, আমার বিশ্বাস, আমরা একে অপরকে শ্রদ্ধা করতে চাই। আমার সাথে ভিন্ন মত হলেই তার সম্পর্কে আমি একটা গালি দিয়ে তাকে অ্যাড্রেস করব, এরকমটা হওয়া উচিত নয়। বিশেষ করে মুসলমানদের এই ধরনের আচরণ করা উচিত নয়।
সেই বিষয়গুলো আমার ধারণা এবং আমার যে অতিথি অ্যাডভোকেট আল মামুন রাসেল, তিনি তার ধারণার জায়গা থেকে বেশ কিছু কথা বলেছেন। সেই বিষয়গুলো নিয়ে জানার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে এবং প্লিজ আপনাদের মন্তব্যগুলো করবেন। কোনটা ভাল লাগলো, কোনটা ভাল লাগলো না, যুক্তির সাথে বলবেন। সেইটা আমার মনে হয় অনেক বেশি কার্যকর হবে এবং যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন তারাও এই বিষয়গুলোকে নজর দেবেন তখন। আরেকটা বিষয় একটু অ্যাড্রেস করি, আল মামুন রাসেল ভাইয়ের উচ্চারণ সংক্রান্ত বিষয়ে বেশ কিছু কথা হয়েছে। অনেকেই এই শোয়ের নিচে এবং যে রিলস বা শর্টসগুলো আমরা বানিয়েছি তার নিচে মন্তব্য করেছেন তার উচ্চারণে ইস্যুজ আছে। দেখেন ভাই, আমি একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে যে একটা মানুষ পারফেক্ট না, একটা মানুষের সবকিছু ঠিকঠাক হয় না এবং সবার পারফেক্ট হওয়ার প্রয়োজনও নাই আসলে। আপনি বিচার করা উচিত তার গুণ। কিছু মানুষ সুন্দর করে কথা বলতে পারেন, এটা তার একটা গুণ। কিন্তু যে মানুষটা সুন্দর করে কথা বলতে পারেন না, মানে আমি বলছি যে একেবারেই টিপটপ ভাষায় কথা বলতে পারেন না, তার মধ্যে আবার কোনো গুণ নেই, এটা ভাবা উচিত না। মানে আমাদের দেশে কি হয়, আমরা যদি খুব ইংরেজিতে খুব সুন্দর করে কথা বলি, আমরা মনে করি এই মানুষটা অনেক জ্ঞানী। কিন্তু একটা ভাষার জ্ঞান not necessarily তাকে খুব বেশি জ্ঞানী বানায়। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ, আমি বলছি না এটা অগুরুত্বপূর্ণ, কিন্তু আপনি যদি একটা মানুষকে জ্ঞানী বলতে চান তাহলে তার মানে আঞ্চলিকতা আছে কিনা তার কথার টানে, তার ইংরেজি উচ্চারণ শুদ্ধ হচ্ছে কি হচ্ছে না, এইটার উপর নির্ভর করে কাউকে জ্ঞানী বা কম জ্ঞানী এগুলো আমাদের বলা উচিত নয়। আমাদের সার্বিকভাবে তার ওভারঅল যোগ্যতাগুলোকে বিবেচনায় আনা উচিত এবং সেই বিবেচনায় এনে তারপরে আমরা ডেফিনেটলি তখন জাজ করতে পারি যে কার আসলে কতটুকু যোগ্যতা আছে, কার কতটুকু নেব, কার কতটুকু নেব না। কিন্তু আমরা যদি ভাষার দিকে পড়ে থাকি, সবার ভাই সব উচ্চারণ ভালো হয় না, মানে এবং সবার আসলে খুব সুন্দর করে কথা বলতে হবে, আঞ্চলিকতা বাদ দিয়ে কথা বলতে হবে, প্রমিত বাংলা ভাষায় কথা বলতে হবে, এমনও কিন্তু কোনো কথা নাই ভাই। এটা আমি বলছি, আমি একজন রেডিও জকি ছিলাম, আমার শুদ্ধ করে উচ্চারণে কথা বলাটাই উচিত। আমি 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 আমার জায়গা থেকেই বলছি যে সবাই শতভাগ শুদ্ধ করে কথা বলতে পারেন না, সবার সব শুদ্ধ উচ্চারণ হয় না ভাই, এবং that is okay. মূলত তিনি কি করেন, তিনি কি সৎ মানুষ কিনা, তিনি কি নিষ্ঠাবান মানুষ কিনা এবং তিনি তার কর্মক্ষেত্রে সফল কিনা, সেটাই আসলে মূলত গুরুত্বপূর্ণ বিষয়। কেমন? এনিওয়েজ, আপনাদের একটু মন্তব্যগুলো পড়ি, আপনারা যারা আমার সাথে এই মুহূর্তে রয়েছেন। আব্বাস উদ্দিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আব্বাস ভাই। তিনি লিখেছেন I am from India. Hello Abbas ভাই, thank you so much, আপনি আমাদের সাথে জয়েন করেছেন।
সুদূর ভারত থেকে। আমরা বিশ্বাস করি ভারতীয়রা এবং বাংলাদেশিরা আমরা একজন আরেকজনের শত্রু নই এবং শত্রু হওয়া উচিত না। আমরা আধুনিক যুগে আমরা কেন একজন আরেকজনের শত্রু হব আসলে? আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, কিন্তু আত্মমর্যাদার সম্পূর্ণ সম্পর্ক চাই। কেমন? আমাদের সীমান্তে একটা মানুষকে মেরে ঝুলিয়ে রাখা হবে, এটা আমাদের আত্মসম্মান বোধে লাগে ভাইয়া। আমার বিশ্বাস ইন্ডিয়ার সাধারণ মানুষ এই বিষয়গুলো নিয়ে আওয়াজ তুলবেন, তাদের সরকারের সাথে কথা বলবেন। সাজ্জাদ হোসেন সুমন ভাই কেমন আছেন? <coughs> আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ঠান্ডাটা ভালো হচ্ছে না, এটা একটা প্রবলেম, বাট এমনি ভালো আছি। নুসরাত কুইন, আপনি কিছুটা লিখেছিলেন, পরে বোধহয় আপনি ডিলিট করে ফেলেছেন। ম্যান টু নামে একজন লিখেছেন। নুসরাত কুইন তিনি বলছেন আপনার জন্মদিন প্রবাবলি আপনি হিন্দিতে লিখেছেন কিনা আমি ঠিক বুঝতে পারছি না, বাট আপনার যদি আজকে জন্মদিন হয়, শুভ জন্মদিন। শরীফ ভাই কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। শরীফ ভাই, মেহেদী হাসান ভাই, কতদিন পর আপনাকে শুনছি, কতগুলো ব্যস্ত রাত কেটেছে তোমার কথা শুনে। হ্যাপি মোমেন্টস শোটা হৃদয়ে থাকবে চিরদিন। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাইয়া। আপনার কথাগুলো শুনে আমার নিজেরও, আমার মনে আছে আবু হেনা রনির সাথে টুডেজ হ্যাপি মোমেন্টসে আমি অনেক দুষ্টুমি করেছি। যদিও এখন বয়স হচ্ছে, ওই দুষ্টুমিগুলো হয়তো এখন আর আমার সাথে মানাবে না, কিন্তু স্মৃতি তো আসলে এখনো সজীব। মোহাম্মদ সাকিব তিনি লিখেছেন, হ্যালো ব্রাদার, কেমন আছেন? সাকিব ভাই ভালো আছি। আপনি প্রায়ই ফেসবুকে আমাকে কমেন্ট করেন, অনেক ধন্যবাদ, আপনি কানেক্টেড থাকেন সবসময়। ফাজিল বয় নামে একজন লিখেছেন, আচ্ছা ভাইয়া ভালো আছি। সাকিব ভাই আরেকটা কথা লিখেছেন, সঠিক কিছু অভদ্র সুন্দর ভাষায় সমালোচনা করতে জানে না। আসলেই তাই, আসলেই ধরেন নারী সংস্কার কমিশনের পক্ষে যারা, নারীবাদী যারা, তাদের একটা কথা আমার পছন্দ হলো না, 10টা কথা পছন্দ হলো না, আমার কি তাকে গালাগাল করতে হবে? মানে এটা তো আসলে হইল না। তারপরে বাদশা নামে একজন লিখেছেন, সিকান্দার বাদশা, আপনার নামটা খুবই সুন্দর, মনে হচ্ছে নাটকের নাম। সালমান ভাই, অনেক বছর পর আপনার ভয়েস শোনা হচ্ছে, thank you so much বাদশা ভাই। আপনি অনেক বড় ফ্যান এটা বলছেন। অনেক অনেক I'm overwhelmed. I'm very humbled. Thank you so much. You are so nice, so nice of you. তারপর শফিক ভাই তিনি হাই হ্যালো বলছেন। আবির হোসেন ভাই বলছেন, আপনি কি হিন্দু না মুসলিম? আমার নাম শুনে অবশ্যই এখানে Salman's Show লেখা, আমার নাম আবু সালমান মোহাম্মদ আব্দুল্লাহ। আমি একজন গর্বিত মুসলিম আবির ভাই। নাসিম ভাই তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছি। আরো অনেকেই যারা লিখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সুরুত জামান তিনি বলছেন, তোমার নাম কি? একটু আগেই বলছিলাম আমার নাম হচ্ছে আবু সালমান মোহাম্মদ আব্দুল্লাহ, অনেক বড় নাম।
বাট ইউনিক নাম আমি বলবো যে এই এক্স্যাক্টলি এইরকম হুবহু নামে আমি কাউকে পাইনি। সাল নামে অনেককে পেয়েছি, মোহাম্মদ নামে তো অনেকেই আছেন, আব্দুল্লাহ নামে আছেন, কিন্তু এই পুরো নাম একসাথে করে কাউকে এখনো পর্যন্ত পাইনি। সো আমার মনে হয় আমার নামটা ভালোই, খারাপ না। তামজিদ ভাই তিনি বলছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সো আজকে আমি এই মুহূর্তে বিদায় নিতে চাই। আপনাদেরকে আরেকবার একটু মনে করে দিতে চাই যে খানিক বাদেই ঠিক রাত 10টায় আমরা একটা পডকাস্ট প্রিমিয়ার করছি, যেখানে নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা, ইসলামের দৃষ্টিভঙ্গি, এই বিষয়গুলো নিয়ে কথা হবে। আপনারা প্লিজ শোটা দেখবেন এবং শোয়ের নিচে আপনারা আপনাদের সুচিন্তিত মতামতগুলো বলবেন, কারণ এখনই সময় এই বিষয়গুলো নিয়ে কথা বলার। আমি বিশ্বাস করব যে যখন আপনারা মন্তব্যগুলো করবেন, আপনারা প্লিজ শালীনতা বজায় রেখে করবেন। আমরা কেউই প্রতিপক্ষ নই, আমরা এই দেশে খুব শান্তিতে বসবাস করতে চাই এবং সেজন্য আসলে আমাদের যেটা প্রয়োজন, নিজেদের মধ্যে একটা বোঝাপড়া। আমরা আমাদের আলাদা আলাদা বিশ্বাস থাকতে পারে, চিন্তা ভাবনা থাকতে পারে, কিন্তু অবশ্যই আমাদের বাচনভঙ্গি বা আমাদের প্রকাশটা যেন খুব শুদ্ধ হয়, সুন্দর হয়। আপনারা অনেক ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।